হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা ফ্যামিলি সহ আজকে শহীদ মিনারের সামনে ঘুরতে গেছিলাম। তো সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। পরিবেশটা খুবই সুন্দর ছিল, খুবই মনোরম, নিরিবিলি একটি দেখার পরিবেশ। তো আমাদের খুবই ভালো লাগছে। তো আমি একটি ছোট ব্লগ করলাম, এটা খুব ভালো লাগলো তাই। তো আপনারা কে কে এখানে বেড়াতে আসছেন বা ঘুরতে আসছেন নিচে কমেন্টস করে জানাবেন। জায়গাটা আসলেই খুব সুন্দর। তো আপনাদের ব্যস্ততা কাটিয়ে অবসর টাইমে এখানে এসে ঘুরে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।